আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে হচ্ছে নাড়ু আর হচ্ছে সানা মিষ্টি বানাবো, তো চলেন। আর এখন হচ্ছে আমি আমার বাবার বাড়িতে এসেছি বেশ কিছুদিন হলো। আমার খালাতো বোনের বিয়ে ছিল, তো এই জন্য এই তো এখানে আমার খালামণি নাড়ু বানাচ্ছিল আর আমি ওই পাশে বানাবো হচ্ছে ছানা মিষ্টি। তো ছানা মিষ্টি বানানোর জন্য আমি 1 লিটার দুধ ছানা করে নিয়েছিলাম লেবুর রস দিয়ে। তো এই তো ছানাগুলি, আর এখানে আমি 1.5 কাপের মতো দুধ নিয়ে নিয়েছিলাম। তো এখানে 2-3টা এলাচ দিয়ে দিয়েছিলাম, আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন। এর মধ্যে 1-2 চিমটি লবণ আর হচ্ছে চিনি। তো আর এই তো দুধ জাল হওয়ার পরে আমি এখানে ছানাগুলো দিয়ে দিচ্ছি। ছানাগুলো দিয়ে দেওয়ার পরে হচ্ছে দুধটা শুকিয়ে আসবে। তো শুকানোর পরে ওইখানে হচ্ছে আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছিলাম। তো এটা দেওয়ার পরে আস্তে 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 দুধগুলো শুকিয়ে ব্রাউন কালার হয়ে গিয়েছিল। তো তখন আমি নামিয়ে ফেলেছিলাম। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তাদেরকে করার অনুরোধ রইল। তো এই তো ছানাগুলো শুকিয়ে গিয়েছিল, আস্তে আস্তে এটা ব্রাউন কালার হবে। এই তো দেখেন কত সুন্দর এসেছে কালারটা। এই তো আমি বাটিতে সার্ভ করব। অ্যান্ড সার্ভ করার পরে আমি অল্প কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম এটা ঠান্ডা হওয়ার জন্য, কারণ মিষ্টিটা একটু ঠান্ডা হলেই ভালো লাগে। তো এই তো দেখেন আমার সার্ভ করা শেষে এবং হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর পরবর্তী ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকে এই ভিডিওটা শেষ করছি। সো আল্লাহ হাফেজ।